সাল দুই হাজার দুই অক্টোবর মাস, বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের মেয়াদ এক বছর পূর্ণ হল। সরকার প্রধান বেগম খালেদা জিয়ার প্রতিশ্রুতি ছিল আওয়ামী লীগ আমলে হওয়া আইন শৃঙ্খলার অবনতি ঠিক করে দেশে শান্তি ফিরিয়ে আনবেন, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো ঘটল। ঢাকার রাস্তায় রাস্তায় একের পর এক ওয়ার্ড কমিশনারকে গুলি করা হয়। এছাড়াও দেশের ডাকাতি, হত্যা, ধর্ষণ ক্রমান্বয়ে বেড়েই চলে। পরিস্থিতি তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বেশ বিচলিত করে তোলে। দশ অক্টোবর দুই হাজার দুই জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী দেশের আইন শৃঙ্খলার অবনতি স্বীকার করে সন্ত্রাস নির্মূলে কিছুটা সময় চাইলেন। এরপর হঠাৎ এক মধ্যরাতে সেনাবাহিনীর এক সাঁড়াশি অভিযানে দেশে ব্যাপক ধরপাকড় চলল। সরকার দেশের সকল মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দিল এবং এক ভয়ঙ্কর অভিযানের নির্দেশ দিলেন। সরকার থেকে বলা হচ্ছিল এটি সেনাবাহিনী, পুলিশ ও বিডিআরের যৌথ অভিযান, কিন্তু প্রকৃতপক্ষে এটি সেনাবাহিনী একাই পরিচালনা করছিল। প্রথম দিনেই প্রায় চোদ্দশো জনকে গ্রেপ্তার করা হলো দেশ জুড়ে। আশ্চর্যের বিষয় হলো এদের মধ্যে বেশিরভাগ ছিল বিএনপি নেতাকর্মী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হলো প্রথম দিনের অভিযান সফল হয়েছে। সেনাবাহিনী যাদের আটক করছিল তাদের মধ্যে অন্তত চল্লিশ জন হেফাজতে থাকাকালীন মৃত্যুবরণ করেন। কোনো কোনো সংবাদপত্রে এই মৃত্যুবরণের সংখ্যা ছিল পঁয়ষট্টি জন। স্বজনদের অভিযোগ ছিল তাদেরকে মেরে ফেলা হয়েছে, যদিও সরকার থেকে বলা হয় তারা হার্ট অ্যাটাকের কারণে মারা গেছে, তাদেরকে মেরে ফেলা হয়নি। যারা মারা গেছে তাদের বেশিরভাগই বিএনপি নেতাকর্মী ছিলেন। এই অভিযান শেষ হয় নয় জানুয়ারি দুই হাজার তিন সালে। চার মাসের এই অভিযানে শেষ পর্যন্ত বারো হাজার ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল, সাথে দুই হাজার আগ্নেয়াস্ত্র ও তিরিশ হাজার রাউন্ড গুলি উদ্ধার হয়েছিল। এতক্ষণ যে অপারেশনের কথা বললাম তা ইতিহাসে অপারেশন ক্লিন হার্ট নামে পরিচিত। অপারেশন ক্লিন হার্টের পর দেশ মোটামুটি স্বাভাবিক হওয়া শুরু করলো, কিন্তু সরকার অপারেশন ক্লিন হার্টের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে লাগলো। তাৎক্ষণিক অভিযান পরিচালনার জন্য সরকার একটি বাহিনী গঠন করতে চাইল, যার ফলে দুই হাজার চার সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি ও বাংলাদেশ আনসারের সমন্বয়ে গঠন করা হলো র‍্যাব বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। জঙ্গিবাদ, মাদক, চোরাচালান, হত্যা ও ধর্ষণ, ছিনতাই, সন্ত্রাসী কার্যক্রম, সাইবার ক্রাইম, প্রতারণা ও জালিয়াতি, অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য, অপহরণ, মানব পাচার সহ যে কোনো অনিয়ম দমনে দক্ষতার সাথে কাজ করতে লাগলো র‍্যাব। আপনার বিপদে বা দেশের স্বার্থে র‍্যাবকে তথ্য দিতে যোগাযোগ করার ঠিকানা: টেলিফোন শূন্য দুই পাঁচ পাঁচ ছয় ছয় নয় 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 নয়, মোবাইল শূন্য এক সাত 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 দুই শূন্য শূন্য দুই নয়। তাছাড়া র‍্যাবের অফিসিয়াল ওয়েবসাইটে যে আপনার এনআইডি ও ফোন নাম্বার দিয়ে লিখিত অভিযোগও জানাতে পারেন।
র‍্যাবের অনেক সাফল্য থাকলেও এর বেশ কিছু অপবাদও রয়েছে। বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, নিরপরাধ ব্যক্তিদের হয়রানি ও নির্যাতন ইত্যাদি নানান কথার প্রচলন রয়েছে তাদের বিরুদ্ধে। আজকের ভিডিওতে আমি র‍্যাব সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।